আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের উচ্চতর গণিতের ৬১ পৃষ্ঠার ৫ নম্বরের অঙ্কের সমাধানটা করব। ৫ নম্বর অঙ্কের ডাকে লেখা আছে x to the power 4 minus 5x cube plus 7x square minus a বহুপদটির একটি উৎপাদক x minus 2 হলে দেখাও যে a equal 4। চলো আমরা এইটার সমাধান করে নিই।
তো লক্ষ্য করো, 5 নম্বরে আমি ডাক অনুযায়ী লিখে নিলাম। ধরি p x equal x to the power 4 minus 5x cube plus 7x whole square minus a। ডাকে দেওয়া ছিল, আমরা জানি x minus 2 comma p x বহুপদী একটি উৎপাদক হবে যদি পি এক্স এর মান যদি আমরা 2 ধরি ইকুয়াল 0 হয়, তাহলে এটার মান আমরা 0 পাবো। এখন পি এক্স আমরা ডাক অনুযায়ী লিখে নিলাম, p x x to the power 4 minus 5x cube plus 7x square minus a। এবার এই এক্স এর মান আমরা 2 বসিয়ে নেব। এক্স এর মান যদি আমরা 2 বসিয়ে নিই তাহলে বা লিখে পি ইন্টু 2 ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এবার এক্স এর মানগুলো আমরা বসিয়ে নেব। এক্স এর মান 2 বসিয়ে উপরে পাওয়ার দিয়ে দিলাম 4, মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম। এবার 5 ইন্টু এক্স এর মান 2 উপরে কিউব প্লাস 7 ইন্টু এক্স এর মান 2 বসিয়ে উপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম মাইনাস এ। এবার 4টা 2 একত্রে যদি আমরা গুণ করি তাহলে 16 পাবো। 16 মাইনাস 5 ইন্টু 2-র উপরে কিউব থাকাতে 8 হবে, তো 8 ইন্টু 5 প্লাস 7 ইন্টু 2-র উপরে পাওয়ার থাকাতে 4 হবে, 4 মাইনাস এ। এবার 16 লিখে নিলাম, মাইনাস 5-এর সাথে 8 গুণ করলে হবে 40 প্লাস 4 সাথে 28, 28 বসানো হয়েছে মাইনাস এ ইকুয়াল। এবার এই 28 প্লাস এবং 16-এর সামনে প্লাস রয়েছে, তো 16 এবং 28 প্লাস করলে 44 পাবো, মাইনাস 40 মাইনাস এ, তাই বসিয়ে নিলাম। এবার 44 থেকে যদি 14 মাইনাস করি তাহলে 4 থাকে, মাইনাস এ, তাই বসিয়ে নিলাম। সুতরাং 4 মাইনাস এ ইকুয়াল 0 বা 4 এ পাশে রেখে আমরা মাইনাস এ ওই ডান পাশে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে। তো আবার এটা যদি আমরা স্থান চেঞ্জ করি এ পাশে নিয়ে আসি, তাহলে 4টা এ পাশে নিয়ে আসি, তাহলে এর মান দেখা যাচ্ছে 4, যা দেখানো হলো ডাক অনুযায়ী আমরা তাই প্রমাণ করে দেখাইলাম।
এবার আমরা পরবর্তী ৬ নম্বর অঙ্কের ডাকটি দেখে নেব। তো 6 নম্বর ডাকে লেখা আছে, মনে করো px equal ax to the power 5 plus bx x to the power 4 plus cx cube plus cx square plus bx plus a, যেখানে a b c ধ্রুবক এবং a not equal 0। দেখাও যে x minus r যদি px এর একটি উৎপাদক হয় তবে px এর আরেকটি উৎপাদক হবে rx minus 1। চলো এবার আমরা এটার সমাধান করে নিই।
ডাক অনুযায়ী লিখে নিলাম। 6 নং দেওয়া আছে px equal ax power 5 plus bx power 4 plus cx power cube plus cx square plus bx plus a। এবার এখানে x চলক রয়েছে এবং a b c চলক রয়েছে। Px K x minus r দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে pr। তো এটা আমরা প্রমাণ করি। দেখো, সুতরাং x এর মান যদি আমি এখানে r বসাই তাহলে r দিয়ে যদি ভাগ করা হয় তাহলে এখানে r বসানো হয়েছে আর x এর জায়গায় x এর মান ar power 5 plus br power 4 plus cr cube plus b r whole square cr cube plus cr whole square plus br plus a। তো যদি আমরা x এর মান r বসাই তাহলে আমরা এ মানটি পাবো। x minus r যেহেতু এখানে আমাদের ভাগশেষ পাবো, তাই px এর একটি উৎপাদক হলে px কে x minus r দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে 0। R to the power 5 plus b r to the power 4 plus c r to r cube plus c r square plus b r plus a equal 0। এটাকে আমরা 1 নং ধরে নিলাম। এবার px কে r x minus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে p into 1 divided r। তো লক্ষ্য করো a ছিল, a বসিয়ে নিলাম, ইন্টু r এর মান আমরা 1 ডিভাইডেড r বসিয়ে উপরে পাওয়ার দিয়ে দিলাম 5 প্লাস এবার b বসিয়ে ইন্টু r এর মান 1 ডিভাইডেড r বসিয়ে উপরে পাওয়ার 4 দিয়ে দিলাম, এবার প্লাস c into r এর মান 1 ডিভাইডেড r বসিয়ে উপরে কিউব দিয়ে দিলাম, এবার c into r এর মান 1 ডিভাইডেড r বসিয়ে উপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস b into r এর মান 1 ডিভাইডেড r plus a। এখানে r এর মান আমরা বসিয়ে নিলাম এবং যেহেতু 1 ডিভাইডেড r আছে এটার উপরে 5 থাকাতে এই 5 r এর এবং 1 এর দুজনেরই, তো 1কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে 1ই হবে। এবার এই এ 1 এর সাথে গুণ করে উপরে এ হয়ে গেল এবং নিচে আর এর উপরে 5 রয়ে গেল, তো r to the power 5 plus b উপরে চলে যাবে, যেহেতু 4 দিয়ে 1কে গুণ করলে 1ই হবে তাই বি উপরে চলে যাবে বি আর নিচে আর এর উপরে 4 থাকবে, প্লাস সি যেহেতু ওয়ানের উপরে কিউব আছে, ওয়ানকে কিউব করলে ওয়ান হবে এবং সি দিয়ে ওয়ানকে গুণ করলে সি হবে, আর এর উপরে কিউব থাকবে, প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হবে, সি দিয়ে ওয়ানকে গুণ করলে সি হবে, আবার আর এর উপরে স্কোয়ার থাকবে, প্লাস বি ইন্টু, যেহেতু ওয়ান ডিভাইডেড আর আছে, কোনো উপরে পাওয়ার নেই, তো পাওয়ার না থাকাতে বি উপরে চলে যাবে আর আর নিচে থাকবে, প্লাস এ। এবার লক্ষ্য করো এখানে যে মানগুলো রয়েছে প্রত্যেকটিতে আর রয়েছে, r to the power 5, r to the power 4, r to the power 3, r to the power r whole square, r, আর এখানে এ রয়েছে। এবার এখানে প্রত্যেকটির হর আমরা লসাগু করব, যদি লসাগু করি তাহলে r to the power 5 যাবে লসাগু। তো এবার r to the power 5 দিয়ে r to the power 5কে যদি আমরা ভাগ করি তাহলে 1 পাবো, 1 দিয়ে একে গুণ করলে এ পাবো, প্লাস এবার r to the power 5 দিয়ে r to the power 4কে গুণ একটা আর থাকবে, আবার এ একটা আর বির সাথে গুণ করলে আমরা পাবো বি আর, প্লাস এবার r to the power 5 দিয়ে যদি আর কিউব দিয়ে ভাগ করি তাহলে আর স্কোয়ার থাকে, আর স্কোয়ার সি দ্বারা গুণ হবে, তো হবে সি আর স্কোয়ার, প্লাস চিহ্ন বসানো হয়েছে। এবার আর স্কোয়ার দিয়ে আর টু the পাওয়ারকে ভাগ করলে থাকবে আর কিউব, আর কিউব দিয়ে সি কে গুণ করলে হবে c into r cube, plus চিহ্ন বসিয়ে দিলাম। এবার আর দিয়ে আর টু the ফাইভকে ভাগ করলে আর টু the power 4 হবে এবং আর টু the পাওয়ার 4 উপরে বির সাথে গুণ হবে, তো b into r to the power 4 plus a দিয়ে আর টু the ফাইভের সাথে গুণ হবে, যেহেতু মিল নেই তাই গুণ হবে, মিল যেহেতু এটা নিচে হরও নেই তাই গুণ হবে, গুণ করার পর a r to the power 5 হবে। এবার লক্ষ্য করো a plus b r plus c r square plus c r cube plus b r to the power 4 plus a r to the power 5, এই লাইনটি আবার আমরা এখানে 1 নং সমীকরণ ধরেছিলাম, দেখো পুনরায় সবটা মিলে গেছে। তো ইকুয়াল কি ছিল 0, তো এই মানটা সমান আমরা এখানে 0 বসিয়ে নেব, তো এই মানটা সমান আমরা 0 বসিয়ে নিলাম, আর নিচে r to the power 5 রয়েছে, সুতরাং p into r divide 1 divided r equal 0 লিখতে পারি। পি এক্স কে আর এক্স মাইনাস 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় 0, সুতরাং এক্স মাইনাস 1 পি এক্স এর একটি উৎপাদক, তবে পি এক্স এর আরেকটি উৎপাদক হবে আর এক্স মাইনাস 1। এই ছিল তোমাদের 6 নং প্রশ্নের সমাধান।
প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের উচ্চতর গণিতের ৬১ পৃষ্ঠার ৫ এবং ৬ নং অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা ৭ নম্বর অঙ্কের উৎপাদকের বিশ্লেষণ থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।